হ্যালো এভরিওয়ান, তো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকের ভিডিওটা হচ্ছে আমি সারাদিন কী কী করি না করি সেটাই তোমাদের সাথে পুরো ব্লগে আমি শেয়ার করব। তো ভিডিওটা না কন্টিনিউ দেখতে থাকো। উঠেছি প্রায় নয়টা বাজে, তখন ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখো আমি ফার্স্টেই বেডটা ঠিক করে নিই, মানে বেড না ঠিক করলে না দিনটা মানে ভালোই লাগে না ফার্স্টে। তারপরে দেখো ওয়েদারটা আজকে সুন্দর লাগছে। তো এই যে সামনে এই পুকুরটা এত নোংরা, এত দামি ভর্তি হয়ে গেছে, তাই আমি ভাবছি পুকুরটা পরিষ্কার হলে কতটাই দেখতে সুন্দর লাগবে। আর এই যে জানলা দিয়ে আমি বারবার দেখি আমার বর কখন বাড়ি আসছে বাড়ি আসছে কখন, কিন্তু আসেই না। আমি ওকে বাজারে পাঠিয়েছি ইঁচড় কিনতে, আর আমি ফার্স্টে ওকে বলে রেখেছিলাম যে ইঁচড় রান্নার সময় সব কেটে নিয়ে আসবে, না হলে আমি রান্না টান্না করতে পারবো না। ইঁচড় কেটে রান্না করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে এক্ষুনি। তাই ও তাই করেছে, ইঁচড় টিচড় কেটে নিয়ে চলে এসেছে। এদিকে ইঁচড় রান্না করবো আর ঝিঙে পোস্ত, আর ওই যে মশলা টশলা বানাচ্ছি, আর এদিকে পোস্ত ভিজিয়ে রেখেছি। তো ফাইনালি হচ্ছে আমি আলুগুলো ভেজে নিচ্ছি এখন। তো দেখো মশলা মিক্সিতে দিয়ে দিয়েছি ব্লেন্ড করার জন্য, আর এই যে পেঁয়াজ টেয়াজ সব মশলা টশলা চলছে। আর প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নিয়েছি, দিচ্ছি মানে হচ্ছে এঁচোড়টা সিটি দিচ্ছি। তো দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে পোস্ত, ঝিঙে পোস্ত বানিয়েছি। আর এই যে ইঁচড়, মানে আমার হাজব্যান্ড ভীষণ এই ইঁচড় খেতে ভীষণই ভালোবাসে। ও কাল রাত থেকে বলছে ইঁচড় খাবো ইঁচড় খাবো, সেই জন্য ইঁচড়টা আনা। আর ওই যে প্রেশার কুকার দেখছো, পরে গরম গরম ভাত বসাবো, কারণ ও প্রেশারের ভাত খেতে পছন্দ করে। তো দেখো আমি ফাইনালি তারপরে রান্না টান্না হয়ে যাওয়ার পর স্নান টান করে আমি চলে এসেছি। মানুষ স্নান করার আগে ফেস প্যাক সব ইউজ করে, আর আমি স্নান করার পরে ফেস প্যাক ইউজ করছি। কতটা মাথা মোটা, আহা! এই ভিডিওটা দেখছি আর আমার প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছে। দেখো আমি এত তাড়াতাড়ি করছিলাম, আমি ঠিক মতো লাগাতে পারছিলাম না, কারণ ও ডিউটিতে যাবে, সেজন্য খুব ভাত বসাবো আর ওকে খেতে দেবো বলে খুব তাড়াতাড়ি করছিলাম। দেখো ফেস প্যাকটা লাগাচ্ছি, এই ফেস প্যাকটা লাগিয়ে আমি ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো। আমি রাখিনি, অবশ্যই এটা রাখতে হয় পনেরো কুড়ি মিনিট, কিন্তু আমি রেখেছিলাম দুই থেকে তিন চার মিনিট, কারণ ও ডিউটিতে যাবে, খুব তাড়াতাড়ি করছে, আর ওর সামনে এভাবে গেলে ও প্রচণ্ড পরিমাণে হাসবে আর আমাকেও হাসাবে সাথে। তো দেখো আমার লাগানো হয়ে গেছে। তারপরে হচ্ছে ও ডিউটি টিউটি চলে যায়, তারপরে আমি দুধ আনতে যাই। আমি দেখে অবাক, এদের তো হোলি খেলা শেষই হয় না। এই বিহারিদের নাকি ছয় দিন সাত দিন ধরে হোলি খেলা কন্টিনিউ চলতে থাকে।
देखो ये लोग
তো এই যে এই বাচ্চাগুলো দেখছো, এই বাচ্চাগুলোও সমানে হোলি খেলছে।
कैसा।
আমাকে রং মাখাতে আসছিলো, আমি বলছি না না আমাকে দেবে না, আমাকে দেবে না। বলছে আমার রং, আমাদের রং খেলা হয়ে গেছে। তারপরে বলছে নাও না দিদিভাই নাও না। আমি বলছি না দিতে হবে না, আমাকে নিয়ে দেয়নি। তারপরে আমি ছাদে উঠে এসে দেখি পরপর লাইন দিয়ে হচ্ছে সব হোলি খেলতে যাচ্ছে। ওই যে পিছনে একটা মাঠ আছে, তারপর আমি কিছুটা রোডে হাঁটতে আসি, এসে দেখি আঙ্কেলটা আর একটা বাচ্চা, এনারাও রং মেখে পুরো ভূত হয়ে গেছে। আমি পুরো দেখে অবাক হয়ে গেলাম। তারপরে আমি ছাদে জামা কাপড় তুলতে আসি, হালকা হালকা সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই দেখে। তবুও সবাই বলে তাড়াতাড়ি জামা কাপড় তুলতে হয়, তবুও আমার না সন্ধ্যায় হয়ে যায়, মনেই থাকে না যে ছাদে জামা কাপড় মেলেছি। এই যে আগের দিন হোলিতে সব পরেছিলাম, শাড়ি টাড়ি জুয়েলারি ব্যাগটা পুরো রঙে ভরে গেছিলো, তো সেগুলো তুলতে এসেছি ছাদে। তো বাইরেটা দেখো, ওই যে ওই তিনটে ছেলে আসছে, ওই তিনটে ছেলেকে মানে চেনা যাচ্ছে না, এত রং খেলেছে, ভূত হয়ে আছে। তাই আমি ভালো করে জুম করে করে দেখছি, আর আমার তো ক্যামেরা কোয়ালিটি অতটা বেটার নয়, সেই জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।